হাই, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওর শুরুতেই দেখছেন যে আমরা দুজন রেডি হয়েছি, কোথাও একটা যাচ্ছি। তাই কোথায় যাচ্ছি বলবো আপনাদের। তো তার আগে বলে নেই, আজকে আমি কোনো রান্না দেখাবো না আপনাদের। প্রতিদিনই তো রান্না দেখাই, তো ভাবছি আজকে আর দেখাবো না। তো এই তো আমরা যাচ্ছি, তো আমরা দুজনেই যাচ্ছি। আসলে ছেলেরা আজকে কেউ বাসায় নাই, ওরা একটা দাওয়াত খেতে গেছে। তো আপনাদের ভাইয়া আর আমি ছিলাম বাসায়। তো আপনাদের ভাইয়া তো আমাকে নিয়ে যাবে এজন্য বাসায় ছিল সে আজকে। আলা বলি কোথায় যাচ্ছি, আপনারা তো সবাই জানেন আমি কেকের কাজ শিখতেছি, মানে কিভাবে কেক বানাই। আমি একটা কেকের পেজ খুলব, তো এই জন্যই তো আমি কেকের কাজ শিখেছি। আমি টুকটাক কেক বানিয়ে দেখাইছি আপনাদের। তো আমি যার কাছ থেকে কেক শিখছি, মানে আমার ম্যাডাম, ওনার বাসায় যাচ্ছি আজকে। আজকে আমার একটা কেকের ক্লাস আছে, তার জন্য ম্যাডাম আমাকে ফোন দিছে, তো যাচ্ছি সেখানেই। এই তো আমরা আসলাম। এই যে এটা আমার ম্যাডামের বাসা। তো এই যে ম্যাডামের বাসায় আসলাম। আসার শুরুতেই দেখি ম্যাডামদের বাসায় একটা মহিষ আছে, মানে উরুস হবে ম্যাডামদের বাসায় 18 তারিখে। তার জন্য অনেক বড় একটা মহিষ আনছে ম্যাডামরা। এই যে এটা ম্যাডামদের বাড়ি, আমি এখন তাদের বাসায় যাচ্ছি। তো আপনাদের ভাইয়া আমাকে এখানে দিয়ে আবার চলে যাবে, সে আবার আমাকে রাতে নিতে আসবে। এই যে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে আমাকে টাটা দিয়ে। তো আমি এখানে এখন কেকের কাজ শিখতে যাব। আসেন বাড়ির ভিতরে। এই তো আইসা পড়লাম বাড়িতে, আইসা দেখি ম্যাডামের কাজ শুরু করে দিছে। এই যে এটা আমার ম্যাডাম, যার কাছ থেকে আমি কাজ শিখছি। অনেক ভালো আমার ম্যাডামটা, অনেক ভালো মনের মানুষ, মনে কোনো হিংসা দিমাগ নাই।
এই যে আইসা আমি কিছু কথা বলতাছি। আসলে এখানে আরও স্টুডেন্ট আছে, মানে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আর কাউকে দেখানো হয় নাই। তো ম্যাডাম শিখাইতেছে ক্রিমটা কিভাবে বানাতে হয়। এই তো কেক বানানো শুরু করে দিছে। এটা অরেঞ্জ কেক। আমার ম্যাডামের কেক আসলে অনেক মজা হয়, তার হাতের সবগুলো কেক অনেক মজার, আমরা খেয়েছি জানি। তাই তো ম্যাডামে এখানে অরেঞ্জ কেক বানাচ্ছে। আর দেখেন এখানে একটা ডল পুতুল কেক। আজকে মূলত ম্যাডাম আমাকে আসতে বলছে এই কেকটার জন্য, এই কেকটা শিখাবে। তাছাড়া আগে সব কেক শেখানো হয়েছে ম্যাডামের, শুধু এই কেকটা আমাকে শেখানো বাকি ছিল। তো এই দেখেন ম্যাডামের কেক সবগুলো বানানো শেষ। এখানে অনেকগুলো কেক আছে। তো ম্যাডামে একে একে নাম বলবে সব কেকের, আমি আর বলবো না, আমার ম্যাডামই বলবে। আপনারা যারা এই পেজ থেকে কেক নিতে চান তারা ম্যাডামের সাথে যোগাযোগ করবেন। আমি ম্যাডামের পেজটা দিব আপনাদের। এ দেখেন কতগুলো কেক বানাইছে। এই যে আমি একটু ম্যাডামের সাথে দুষ্টামি করছিলাম। তো এই তো আমার ম্যাডাম কিছু বলবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Rumana Rumi, owner of Cake and Flag by Feriwali. গত 13 এবং 14ই ডিসেম্বর আমার বেসিক বেকিং অ্যান্ড ডেকোরেশনের একটা ক্লাস ছিল। আজকে আমি ক্লাসটা আল্লাহর রহমতে কিছু মিষ্টি আপুদের নিয়ে সম্পন্ন করেছি। আমাদের ক্লাসে এবার কেক ছিল ভ্যানিলা কেক। কেকগুলো আমরা একটু দেখাই। এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট কেক। গত ক্লাসে আমি ব্ল্যাক ফরেস্ট কেক দিয়েছিলাম, এবার হোয়াইট ফরেস্ট কেক দিয়েছি। এটা হচ্ছে আমাদের চকলেট মোকা কেক। ছিল হচ্ছে আমার রসমালাই কেক। আর আমার হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং কেক অরেঞ্জ কেক, যেটা হচ্ছে খুব পছন্দ করে সবাই। সবগুলো কেকই আমার সন্তানের মতো, সবগুলো কেকই আমার প্রিয়, কিন্তু সবাই খুব পছন্দ করে অরেঞ্জ কেক। এটা আমার অথেন্টিক অরেঞ্জ কেক ছিল। আর আমাদের জন্য এবার আপনাদের সকলের জন্য আমি রেখেছিলাম কিছু cup cake, chocolate cup cake, strawberry cup cake, vanilla cup cake আর হচ্ছে রসমালাই কাপ কেক। সবগুলো কেক আমি বাচ্চারা খুব পছন্দ করে ডেকোরেশন কিভাবে করে করে দেখিয়েছি। আমার গিফট আইটেম ছিল ডিসেম্বর মাসের জন্য ডল থিম কেক। এটা আমি স্ট্রবেরি ফ্লেভার দিয়ে করেছি। সবাই খুব ক্লাসটা যদি এনজয় করে থাকেন আমাকে উৎসাহ দিবেন যেন আমি আগামী ক্লাসে আবার আরও কিছু শেখাতে পারি। সকলকে নিয়ে ফেরিওয়ালির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
তো আমার ম্যাডামের কথাগুলো শুনলেন আপনারা। তা এখন ম্যাডাম যে কেকগুলো বানাইছে সেগুলো এখন আমাদের কেটে খাওয়ালো। তা আমরা চলে আসলাম বাসাতে। বাসাতে আসা আমি আর রান্না বান্না করি নাই, শুয়েছিলাম, রেস্ট নিয়ে এখন আমরা রাতে খাবার খেতে আসছি। তা আপনাদের ভাইয়া রুটি আনছে, আজকে আর ভাত খাবো না আমরা কেউ, রুটি খাবো। তো আমার ঘরে গরুর মাংস ছিল, মুরগি ছিল, তো এগুলা গরম করে নিছি। এই রুটি দিয়ে খেতে ভাল লাগে আসলে শীতের দিনে গরম গরম মাংস, গরুর মাংস, মুরগির মাংস, সস নিছি, সাথে সালাদ কাটছি। কারা কারা খেতে পছন্দ করেন জানাবেন আমাকে কমেন্ট করে। গরম গরম রুটি, সাথে গরম গরুর মাংস, গরম মুরগি ভুনা। তাই তো রাতের খাবার আজকে আমাদের। আজকে আমার রান্না বান্না নাই সারাদিনে। তো এরকম দিন কাটলে আসলে ভালোই লাগে, এক একদিন রান্না না করতে পারলে। সারাদিন তো মেয়েদের রান্নাঘরেই সময় যায়। তো এই তো আমার ভিডিও আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।